জয় হিন্দ। তো SSC GD চাকরি প্রার্থী যারা আছে তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও বা আপডেট, যে তোমরা যারা ভাবছো এবারে যারা SSC GD-তে চাকরি পাবে এবং যারা পরবর্তীকালে ভাবছো যে আমরা আর্মিতে বা এই আর্ম ফোর্সে জয়েন করব, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের অনেক রকম পোস্ট আছে, SSF, ITBP, Assam rifle, BSF, CRPF। তো কোন পোস্টে সবথেকে বেশি স্যালারি পাওয়া যায় এবং কী কী ধরনের কাজ করতে হয় তা নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। তো খুব ভালো লাগবে ভিডিওটি, অবশ্যই তোমরা কিন্তু লাইক করো ভিডিওটি আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, প্রথমেই বলা আছে 8 নম্বর পোস্টে কী আছে, এনসিবি, ঠিক আছে। তো এই চাকরিতে তোমাদের মেনলি কাজ হচ্ছে তোমাদের বিভিন্ন রকম অফিসগুলোতে তোমাদের অফিস আওয়ারের কাজ, ঠিক আছে, অফিসের কাজ। তো তার জন্য কিন্তু এখানে কোনো রিস্ক নিতে হয় না এবং মেন মেন শহরে বা টাউনে তোমাদের পোস্টিং হয়। তো এই চাকরির ক্ষেত্রে তোমাদের কিন্তু স্যালারি বেসিক, আমি তোমাদেরকে বেশি বলছি মানে ট্রেনিংয়ের পরে, ঠিক আছে, 32 থেকে 32 হাজার টাকা, মানে ট্রেনিংয়ের পরের বেতন। এবার সেটা তোমাদের প্রত্যেক বছর যেরকম ইনক্রিমেন্ট হয়, তো প্রমোশান হয়, সেখান থেকে বেতন বাড়ে, সেগুলো তো বাড়তে হবে, কিন্তু কমসে কম তোমরা 30 থেকে 32 হাজার টাকা মাসে স্যালারি পেতে পারো, ঠিক আছে। তারপরে আমি চলে আসি 7 নম্বর পোস্টে কী আছে। 7 নম্বর পোস্টে আছে CISF। অনেকের ড্রিম থাকে CISF হওয়ার, ঠিক আছে। তো CISF এর প্রথমে আমি বলে দিই, তোমাদের এরকম লোগো থাকবে শার্টের মধ্যে। তারপরে তোমাদের আমি আরেকটা কথা বলে দিচ্ছি, CISF এর মেনলি ডিউটি বিভিন্ন রকম এয়ারপোর্ট, ঠিক আছে, এয়ারপোর্টে তোমাদের পোস্টিং হতে পারে, বিভিন্ন রকম মানে মেট্রো রেলে, ঠিক আছে, মেট্রো রেলের সামনে তোমাদেরকে পোস্টিং দিতে পারে, ঠিক আছে। তো ভিআইপি যে জায়গাগুলোতে, সেগুলোতে কিন্তু তোমাদের পোস্টিং হয়ে থাকে, তোমরা দেখতেই পাচ্ছ পিকচারে। তো এবং এই চাকরিটা কিন্তু খুব ভালো পোস্ট, ঠিক আছে, এবং মেনলি টাউন এরিয়ার মধ্যেই কিন্তু তোমরা থাকতে পারবে এই চাকরিটির মাধ্যমে। তো CISF স্টার্টিং ট্রেনিংয়ের পরে কিন্তু তোমরা 33 থেকে 35 হাজারের মধ্যে তোমাদের বেতনটা কিন্তু হতে পারে এবং খুব হ্যান্ডসাম স্যালারি এবং পোস্টটাও কিন্তু খুব দারুণ, ঠিক আছে। তো অবশ্যই এই পোস্টটাও কিন্তু মানে খুব একটা খারাপ পোস্ট না, ভালো পোস্ট। তারপর আমি তোমাকে বলছি নেক্সট যে পোস্টটি আসছে 6 নম্বর পোস্ট। দেখো, 6 নম্বর পোস্টে আছে SSB। SSB-তে তোমাদের বিভিন্ন রকম কাজ করতে হয়, যেরকম তোমাদের ইউনিফর্ম থাকে, ঠিক আছে। এবং SSB-তে তোমাদের প্রিলিমিনারি মানে তোমাদের আফটার ট্রেনিং, আমি বলছি না যে ট্রেনিংয়ের সময়, এটা কিন্তু ট্রেনিংয়ের পরের স্যালারি। ট্রেনিংয়ের পরে কিন্তু তোমাদের 35 থেকে 36 হাজার টাকা পেমেন্ট তোমাদের হতে পারে, ঠিক আছে, স্যালারি। তো এরপরে তোমাদের নেক্সট প্রত্যেক বছর যেরকম ইনক্রিমেন্ট হয় সেতে ইনক্রিমেন্ট হবেই, প্লাস তোমাদের প্রমোশন হলে আরও বেতন বাড়বে, ঠিক আছে। তো এটি কিন্তু 6 নম্বরে রয়েছে SSB। তারপর আমি চলে যাচ্ছি 1 নম্বর 5 নম্বরে, তাই তো। তো 5 নম্বরে তোমাদের আছে কি, 5 নম্বরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, 4 নম্বর চলে এসেছে, 5 নম্বরে হচ্ছে SSF, ঠিক আছে। SSF-এ তোমাদের খুব ভিআইপি ডিউটি, মানে ইউনিফর্মটা তোমাদের ইউনিফর্মে এরকম একটা লোগো লাগানো থাকবে, প্রথম নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, তোমরা কিন্তু যত বড় বড় মিনিস্টার, সিএম, পিএম বা পলিটিশিয়ান লেভেলে যারা আছে তাদের সঙ্গে তোমাদের কিন্তু যাতায়াত করতে হবে, থাকতে হবে তাদের অ্যাজ এ সিকিউরিটি হিসাবে, ঠিক আছে। তো এতে কিন্তু তোমাদের খুব ভালো সুযোগ সুবিধা, কারণ মন্ত্রী বা যারা আমলা হয় তারা কিন্তু খুব ভালো ভালো জায়গাতে থাকে, দিল্লিতে, মুম্বাইয়ে, ঠিক আছে। তো বেশি ডিউটি নেই, তো এতে কিন্তু খুব একটা হ্যান্ডসাম স্যালারি, মানে হ্যান্ডসাম স্যালারি অন্যদের থেকে কত, 35 থেকে 36 হাজার টাকা স্টার্টিং স্যালারি, ঠিক আছে, মানে আফটার ট্রেনিংয়ের পরে কিন্তু। তো এই চাকরির ক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা পাওয়া যায়, বিভিন্ন রকমভাবে রেস্ট পাওয়া যায়, ঠিক আছে। তো এই চাকরিতে অনেকটা কিন্তু মানে বাকিদের থেকে অপরচুনিটি একটু বেশি থাকে, ঠিক আছে। এবার চলে আসছি 5 নম্বর ডিউটিতে। 5 নম্বর ডিউটিটি তোমাদের কিন্তু পোস্টই, সেটা হচ্ছে আসাম রাইফেল। তো এটি মেনলি কিন্তু আসামেই তোমাদের কিন্তু পোস্টিং হতে পারে বা তার আশেপাশে স্টেটে। তো এটি কিন্তু একটু মানে একটু হার্ড জব, কেন বলছি, তোমাদের মাঝে মধ্যে বিভিন্ন রকম এই এরিয়ায় মানে ডিউটি দিতে পারে, নকশাল এরিয়া টাইপের, ঠিক আছে। তো তার জন্য এটি একটু হার্ড জব, তার জন্য কিন্তু তোমাদের স্যালারিটাও কিন্তু খুব ভালো দেওয়া আছে, 38,000 থেকে 40,000 টাকার মধ্যে তোমাদের স্টার্টিং স্যালারি, মানে আফটার ট্রেনিংয়ের পরে, ঠিক আছে। তো এই স্যালারিটি কিন্তু খুব দুর্দান্ত স্যালারি, ঠিক আছে, এবং কাজটাও কিন্তু খুব ভালো, মানে তোমরা নিজস্ব ফ্রিলিভাবে ফ্রিডমভাবে তোমরা থাকতে পারবে এখানে, ঠিক আছে। তো অবশ্যই এই আপডেটগুলো আমরা চ্যানেলে কিন্তু দিয়ে থাকি, অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তারপরে আসি যেটা হচ্ছে 3 নম্বরে, যেটি অনেকের স্বপ্ন থাকে, বিএসএফ হওয়ার। বিএসএফে তোমরা সবাই জানো লোগোটা বিএসএফের এরকমই, ঠিক আছে। তো এই লোগো হচ্ছে অনেকের ড্রিম, অনেকের স্বপ্ন। আর তোমরা জানো যে বিএসএফ কী করে, মেনলি বর্ডার সিকিউরিটি ফোর্স হিসেবে কাজ করে, ঠিক আছে। যেমন আমাদের পাকিস্তানের বর্ডার আছে পিওকে, ঠিক আছে, বাংলাদেশের বর্ডার আছে, ঠিক আছে। এই বর্ডারগুলোতে ম্যাক্সিমাম হচ্ছে এদের ডিউটি থাকে, মানে এই ডিপার্টমেন্টে। তো এবং এই ডিপার্টমেন্টে যেমন একটু হার্ড কাজ হয়, তেমন কিন্তু এদের স্যালারিটাও কিন্তু খুব দারুণ বাকিদের থেকে। দেখো 40,000 থেকে 42,000 টাকা কিন্তু এদের স্টার্টিং স্যালারি হয়ে যায়। এবং বাকি আদার্স যে ফ্যাসিলিটিগুলো সেগুলো তো আছেই, সেগুলো আমি বলছি না, সেগুলো তো আরও অনেক কিছু আছে, সেগুলো তো তোমরা মানে তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করবো আরও কী কী এক্সট্রা ফ্যাসিলিটি তোমরা পাও। তো এটা কিন্তু তোমাদের স্যালারি, বেসিক স্যালারি, মানে তোমরা একদম স্টার্টিংয়েই তোমরা ট্রেনিংয়ের পরে এই স্যালারিটা তোমরা মানে পেয়ে থাকে আর কি। তো চাকরিটাও কিন্তু খুব ভালো চাকরি, সম্মানের চাকরি এবং লেভেলের চাকরি, ঠিক আছে। এবার আসি আমি 2 নম্বরে, যেটি কিন্তু এটা কিন্তু অনেকের স্বপ্ন থাকে, ঠিক আছে, আইটিবিপি। আইটিবিপি এটি মেনলি তোমাদের চায়না বর্ডার, ঠিক আছে, চায়না বর্ডারে পোস্টিং হয়, ঠিক আছে। মেনলি তিব্বত সাইডে যতগুলো মানে চায়নার সঙ্গে বর্ডার আছে সেই বর্ডারে পোস্টিং হয়। তোমরা ছবি দেখে বুঝতে পারছো এখানে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ঠান্ডা এরিয়া, মানে বরফ বরফ পড়ে বললেই চলে, ঠিক আছে। তো এই সব জায়গাতে তোমাদের পোস্টিং হয়। আর লোগোটা কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর লোগো, এই লোগোটা কিন্তু তোমাদের ইউনিফর্মে লাগা থাকবে। এই ইউনিফর্মটাও কিন্তু দারুণ একদম, মানে যাকে বলে স্বপ্নের মতো। তো আইটিবিপিতে কিন্তু স্যালারিটাও কিন্তু দুর্দান্ত স্যালারি, যেখানে কিন্তু তোমাদের স্টার্টিং ট্রেনিংয়ের পরে কিন্তু 45,000 থেকে 46,000-এর মধ্যে বেতনটা তোমাদের থেকে থাকে। তারপরে তো তোমাদের ইনক্রিমেন্ট হবে, বছরের পর বছর যত বাড়বে তত স্যালারি বাড়বে, সব কিছু বাড়বে, ঠিক আছে। কিন্তু আমি স্টার্টিংটা বলছি, ঠিক আছে, আফটার ট্রেনিংয়ের পর, এটাও কিন্তু মাথায় রাখো। ট্রেনিং সময় কিন্তু এটা পাবে না, ট্রেনিংয়ের পরেই কিন্তু তোমরা এই স্যালারিটা পেয়ে থাকবে। তো 2 নম্বর পোস্টটা তোমরা আশা করি বুঝতে পারছো। 1 নম্বর পোস্ট কী আসতে চলেছে আশা করি তোমরা আইডিয়াই করতে পারছো। তো তোমাদের 1 নম্বর পোস্টে আমি চলে যাচ্ছি, যেটা হচ্ছে 99% SSC GD ক্যান্ডিডেটদের মধ্যে ড্রিম থাকে যে আমি সিআরপিএফ হব। লোগোটাও কিন্তু দুর্দান্ত, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, দেখো সিআরপিএফ। এবং তোমরা দেখতে পাচ্ছ সিআরপিএফের কাজ কি। সিআরপিএফের কাজ হচ্ছে বিভিন্ন রকম ভোটের মাধ্যমে, ভোট যেখানে হচ্ছে সেখানে যেতে হয়, বা লোকাল ইস্যু থাকলে সেখানে তোমাদেরকে পোস্টিং করা হয়। এছাড়া বিভিন্ন জায়গায় তোমাদের পোস্টিং হয়, কিন্তু কাজটা একটু বাকিদের থেকে হলেও রিল্যাক্সেবল এবং নিজেদেরকে স্যালারি যদি হ্যান্ডসাম পেতে হয় তাহলে সিআরপিএফ তোমাদেরকে পোস্ট রাখতে হবে 1 নম্বরে, কারণ এখানে 50K মানে প্রায় 50,000 টাকা স্টার্টিং স্যালারি পাওয়া যায়। তো যেরকমভাবে তোমরা মেহনত করবে, সবথেকে বড় কথা সিআরপিএফ সকলের ড্রিম থাকে কিন্তু সবাই তো পায় না। তার জন্য মেন যে উদ্দেশ্য থাকে যে সবাইকে ভালো নাম্বার নিয়ে আসতে, ঠিক আছে। সবাই তো 1 নম্বরে সিআরপিএফ রাখে, ঠিক আছে, কিন্তু সবাই কি সিআরপিএফ পায়? তার জন্য কিন্তু খুব ভালো নাম্বার নিয়ে আসতে হয়। আর যারা নেক্সট বার থেকে পড়াশোনা শুরু করছো বা নেক্সট 2024-এ যারা SSC GD চাকরি প্রার্থী, যারা প্রিপারেশান নিচ্ছ পরীক্ষা দিবে, তো তাদের জন্য কিন্তু এই পোস্টগুলো খুব ভালো গুরুত্বপূর্ণ। তোমরা এইভাবে কিন্তু পোস্ট সিলেক্ট করবে এবং ভালো করে প্রিপারেশান নাও, তোমাদের ড্রিম যে সিআরপিএফ সেটা তোমরা পেয়ে তোমাদের জীবনের লক্ষ্য তোমরা কিন্তু পূরণ করতে পারো। অবশ্যই এরকম আরও আপডেট আমাদের কাছে আছে, তোমাদেরকে ইনফরমেশান দেওয়া হবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, আর কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করতে বলো না। তোমাদের কোন পোস্টটা সবথেকে বেস্ট লাগে অবশ্যই তোমরা কমেন্টস করো। আর তোমরা যদি সিআরপিএফ লাভার হও ভিডিওটি কিন্তু লাইক করে যেও।